ঘুঘু, এই ঘুঘু, ঘরে এসে বসে আছিস কেন? ওইদিকে জমিতে কত কাজ পড়ে আছে।
ভাই, আজ আমার শরীরটা ভালো না, আজ আমি কাজে যেতে পারবো না।
এত কথা শুনতে পারবো না, হয় জমিতে যেয়ে কাজে লেগে পড়, না হয় বাড়ি থেকে বের হয়ে যা।
ঠিক আছে, থাকবো না আমি আর এই বাড়িতে, আমি চললাম।
হ্যাঁ হ্যাঁ, তাই ভালো হয়।
আজ বাবা নেই বলে ভাই আমার সাথে এমন ব্যবহার করলো, আর ফিরে যাব না ওই বাড়িতে। মানুষের বাড়ি কাজ করে খাবো, তাও ভালো। কি হয়েছে ভাই, তোমাকে বাড়ি থেকে বের করে দিল কেন? কি হয় উনি তোমার?
আর বললেন না ভাই, এই লোকটা একটা জন্মের কিপটা। আমার মনিব হয়, আমি ওনার বাড়ি কাম করতাম, আজকে আমারে বাইর করে দিল।
এই তো পেয়ে গেছি, এই লোকের তো এখন কাজের লোক দরকার, ওনার কাছেই আমি কাজ পাবো। যাক ভাই, কি আর করবে, যা ছিল কপালে তাই হলো।
হ্যাঁ হ্যাঁ, ভালোই হইছে, মুক্তি পেয়েছি আমি। যাই বাড়ি ফিরে যাই।
বাবু, আপনার কাজের লোক লাগবে? আমি দূর দেশ থেকে এসেছি, সব কাজ করতে পারি, আমাকে রেখে দিন না বাবু।
রাখা যাবে, তবে আমার বাড়িতে যদি থাকতে চাও তাহলে প্রতিদিন তিন বিঘা করে জমি চাষ করতে হবে, সরিষা ক্ষেত সাফ করতে হবে, আর যখন যে কাজ করতে বলবো তাই করতে হবে। আর তেঁতুল পাতার যতটুক ভাত ধরে তাই খেতে দিব, এর বেশি চাইলে দিব না। মাসে আট আনা করে বেতন দিব। এতে যদি রাজি থাকো তাহলে আমার বাড়িতে থাকতে পারো।
রাজি রাজি, আমি আপনার সব কথাতে রাজি আছি।
আর শোনো, আরো শর্ত আছে, আমার কাজ ছেড়ে যেতে পারবে না। আমার কাজ ছেড়ে গেলে তোমার একটা কান কিন্তু কেটে দিব।
জি, আমি এই সত্ত্বেও রাজি আছি।
ঠিক আছে। কই গো, আমার কলা পাতাটা নিয়ে আসো তো, এই চাকরের একটু সই রেখে দেই।
নাও বাবু, এইখানে একটা টিপসই দিয়ে ওই জমিতে যেয়ে কাজে লেগে পড়ো।
অনেক কাজ হলো, বড্ড খিদে পেয়েছে। যাই মালিকের কাছে যেয়ে দুপুরের খাবার চেয়ে খেয়ে নেই। মালিক, আজকে তিন বিঘে জমিতে চাষ করা হলো, এখন বড্ড খিদে পেয়েছে, আমার দুপুরের খাবারটা যদি দিতেন।
হ্যাঁ, তুমি তেঁতুল পাতা নিয়ে আসো, আমি খাবার দিচ্ছি।
এই যে বাবু তেঁতুল পাতা, আমার খাবারটা দিন।
নাও, মন ভরে খেয়ে নাও।
বাবু বড্ড খিদে পেয়েছে, এইটুকু খাবারে তো আমার কিচ্ছু হবে না, দয়া করে আর একটু দিন না বাবু।
তা কি করে হয়? আমি আমার শর্ত মোতাবেক তোমাকে যা দেওয়ার কথা ছিল তাই দিয়েছি। এখন জলদি করে খেয়ে সরিষা খেতে যেয়ে কাজটা সেরে ফেলো তো।
না, এভাবে তো আর পারা যাচ্ছে না, এভাবে চলতে থাকলে তো আমি মরেই যাব। যাই জমিদার বাবুর কাছে যেয়ে বলে দেখি, আমি আর এই কাজ করতে পারবো না। বাবু, আমি আর এই কাজ করতে পারছি না বাবু, শরীরটা বড়ই দুর্বল হয়ে গেছে, আমাকে আপনি ছেড়ে দিন, আমি বাড়ি ফিরে যাই।
এখন তো এই কথা বললে চলবে না, চলে যেতে হলে যে তোমার কানটা আমায় দিয়ে যেতে হবে।
বাবু এবারের মতো ক্ষমা করেন বাবু, আমি সুস্থ হয়েই আবার ফিরে আসব, এই কথা দিলাম।
আমি অত কথা শুনতে চাই না, তুমি চলে যাবে যাও, তবে তোমার কান আমায় দিয়ে যাও।
কি করব বলো, তুমি কি থাকবে নাকি চলে যাবে?
না বাবু, আমার পক্ষে আর থাকা সম্ভব না, আমি চলেই যাব। কিন্তু আপনি দয়া করে আমার কানটা কাটবেন না বাবু, দয়া করুন বাবু, দয়া করুন।
কোনো দয়া মায়া করতে পারবো না, চলে যখন যাবে তখন আর দয়া মায়া কিসের?
মরে গেলাম, মরে গেলাম রে, এ আমার কি হলো?
বেশ হলো তবে, এবার তুমি আসতে পারো।
এই অত্যাচার ধর্মে সইবে না জমিদার বাবু, আপনি এর ফল নিশ্চয়ই পাবেন, এই বলে দিলুম।
যা যা, তোর মতো কত ছোকরা আসলো আর গেল, জলদি করে আমার বাড়ি ছাড়।
কি আর মানুষের বাড়ি খেতে পারলে না তো শেষ পর্যন্ত নিজের ঘরেই আসতে হলো। তা কান এভাবে ঢেকে রেখেছো কেন? কি হয়েছে?
ভাই, এক দুষ্ট জমিদার বাবু আমায় দিয়ে অনেক কাজ করিয়েছে, আমায় ঠিক মতো খেতে দেয়নি। আমি চলে আসবো বলেছি, তাই আমার কান কেটে রেখে দিয়েছে। কি যন্ত্রণা ভাই, কি যন্ত্রণা।
কি এত বড় সাহস, আমার ভাইয়ের কান কেটে দিয়েছে? তবে রে দাঁড়া, আমি আজও যে ওই জমিদারের শিক্ষা দেওয়ার ব্যবস্থা করতেছি, তুই ঘরে যেয়ে অপেক্ষা কর। জমিদার বাবু, তুমি আমার সহজ সরল ভাইটাকে পেয়ে অত্যাচার করেছ। তুমি ঘুঘু দেখেছ, ঘুঘুর ফাঁদ দেখোনি। তোমায় আমি উচিত শিক্ষা দিব। জমিদার বাবু, শুনলাম আপনার বাড়ি নাকি চাকরের প্রয়োজন, আমায় রাখবেন? সব কাজ গুছিয়ে করে দিব।
হ্যাঁ, চাকর তো একজন দরকার। আমার একজন চাকর ছিল, সে অল্প কয়েকদিন হয় চলে গেছে। তা তুমি যদি থাকতে চাও তবে আমার কয়েকটি শর্ত আছে, তা যদি মেনে নাও তবেই তোমাকে রাখতে পারি।
কি কি শর্ত বাবু বলুন? আচ্ছা ঠিক আছে, সব শর্ত মানব, তবে আমারও যে একটি শর্ত আছে।
কি শর্ত শুনি?
আমাকে চাকরি হতে বরখাস্ত করতে পারবেন না। বরখাস্ত করলে আমি আপনার নাক কেটে দিব, অন্যথায় আপনার এই সব সম্পত্তি আমার নামে লিখে দিতে হইব।
বেটা, আমার সম্পত্তি হাতানোর ধান্দা করছো? তোমার এমন অত্যাচার করব যে বাপের নামও ভুলে যাবে। এ আর তেমন কি শর্ত, যাও, তোমার কথা মেনে নিলাম।
ঠিক আছে, তাইলে কলা পাতায় আপনার সইটা দিয়ে দিন।
তাহলে কাল থেকে কাজে নেমে পড়ো।
জি জি, কাল সকাল থেকে আমি কাজ শুরু করে দিব।
কি ব্যাপার, তুমি এত জলদি করে বাড়ি ফিরে এলে?
জমিদার বাবু, খেতে লাঙল দেয়া শেষ, এখন আমাকে খাবার দিন।
বাহ, তুমি তো দেখছি বেশ কাজের ছেলে। ঠিক আছে, যাও তেঁতুল পাতা নিয়ে আসো, তোমার খাবার দিচ্ছি।
এই যে জমিদার বাবু, তেঁতুল পাতা নিয়ে আইছি, এবার এগুলাতে আমার খাবার দিন।
এত তেঁতুল পাতা কেন? তুমি তো একটা তেঁতুল পাতায় খাবার পাবে।
কই জমিদার বাবু, এমন কোনো কিছু তো আপনার শর্তে উল্লেখ ছিল না। কয়টা তেঁতুল পাতায় খাবার দিবেন, ভালো করে একবার পরে নিন।
আচ্ছা দাও, ওর সবগুলো তেঁতুল পাতায় খাবার দিয়ে দাও।
আজ এতটুকু খেয়ে নাও বাবা, কাল তোমার জন্য বেশি করে রান্না করে দিব।
না না, আমার এইটুকুতে পেট ভরবো না, আমারে আরো খাবার দিতে হইব।
আজ এগুলিই খাও, কাল থেকে তোমার আরো বেশি খাবার দিব।
ঠিক আছে, শুধু আজকের জন্য মানলাম, আগামীকাল কিন্তু এরকম হলে আর মানবো না। বাবা, খুব ভালো খাওয়া হইল।
হ্যাঁ, খেয়ে দিয়ে পেট তো পুড়ে ফেললে, এখন যাও সরিষা ক্ষেতটা সাফ করে আসো।
জি বাবু, আপনি যেমন বলবেন। মালিক, সরিষা ক্ষেত সাফ করে দিয়েছি।
এত তাড়াতাড়ি সাফ করে ফেললে? কই চলো তো দেখি তুমি কেমন সাফ করলে।
ওরে, তুই তো আমার সর্বনাশ করে ফেললি রে, সমস্ত ক্ষেতের সরিষা কেটে ফেললি।
কেন? আপনি তো বললেন আমি যেন ক্ষেত সাফ করি। এখন সরিষা গাছ যদি খেতে থাকে তবে ক্ষেত কি করে সাফ হবে বলুন?
ঠিক আছে, এখন চল বাড়ি যাই।
খড়ের বোঝাটা কোথায় রাখবো?
সারাটা উঠান খালি পড়ে আছে, চোখে দেখছিস না? জায়গা না পেলে আমার ঘাড়ে নামা।
ঠিকই করলি, তুই আমার মাকে মেরে ফেললি।
আমার কি দোষ? উনি বলল ওনার ঘাড়ে বোঝা রাখতে, আমি তো শুধু কথা মতো কাজ করলাম।
ওই যা তো ছেলেটাকে সাফ করে আন।
জি মালিক, এখনই যাইতাছি।
এই এই কি করছিস? তুই আমার ছেলেটাকে মেরে ফেলবি নাকি?
মেরে ফেলবো কেন বাবু, আমি তো সাফ করতেছিলাম।
এই তোর সাফ করা লাগবে না, তুই ওরে আমার কাছে দে।
তুমি এই চাকরটাকে বিদায় করো, না হয় কবে যেন আমাদের মেরে ফেলবে।
তা কি করে হয় গিন্নি বলো তো? ওকে বিদায় করতে গেলেই তো আমার নাকটা কাটা পড়বে, না হয় সব সম্পত্তি দিয়ে দিতে হবে।
আমি অত কিছু বুঝি না, হয় তুমি ওকে বিদায় করো, না হয় আমি আমার বাপের বাড়ি চলে যাব। আজ আর একটু হলেই তো আমার ছেলেটা মারা পড়তো।
আচ্ছা ঠিক আছে, সকালে আমি কথা বলে দেখি। এই তুই তো অনেকদিন হলো বাড়ি যাস না রে, যা একটু বাড়ি থেকে ঘুরে আয়।
না বাবু, আমার বাড়ি যেতে হবে না, আমি এইখানেই ভালো আছি।
কিন্তু তুই তো।
কি বাবু, আমি আবার কি করলাম? আপনি কি আমায় ছেড়ে দেওয়ার কথা ভাবছেন? ভুলেও এমন চিন্তা করবেন না, তাহলে কিন্তু আপনার নাক কাটা যাবে, এই বলে দিলাম।
না না, তোকে ছেড়ে যেতে হবে না, আমি আমার বউ বাচ্চা নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাচ্ছি, তুই এখানে সুখে থাক।
তা খুবই ভালো কথা বাবু, তাইলে যান, বিদায় হন এই বাড়ি থেকে। যাক, উচিত শিক্ষা হলো বেটার। যাই, আমি যে ভাইকে নিয়ে আসি।
তো বন্ধুরা, এইরকম মজার মজার গল্প পেতে চাইলে adroit চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলো না যেন। আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।